খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মানব জ্ঞানে সরলতা বোঝা, সেই ব্যাপারে ওয়াটারলু ইউনিভার্সিটির একটা নতুন সমীক্ষা সামনে এসেছে, যেখানে সাধারণ ব্যাখ্যার জন্যে মানুষদের পছন্দ দক্ষতার সাথে কাজগুলি সম্পন্ন করার আকাঙ্ক্ষার সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। এই ফলাফলগুলি দেখিয়েছে যে সহজতর ব্যাখ্যাগুলির জন্য আমাদের অগ্রাধিকার প্রতিফলিত করে যে আমরা কিভাবে কাজগুলিকে মূল্যায়ন করি, বলছেন ক্লোডিয়া সাহিল, গবেষণার প্রধান লেখক এবং ওয়াটারলুতে উন্নয়নমূলক মনোবিজ্ঞানে পিএইচডির প্রার্থী। সরলতাকে শুধু ব্যাখ্যায় মূল্য দেওয়া হয় না, এটি আমরা কিভাবে দক্ষতার সাথে ফলাফল অর্জনের বিষয়ে চিন্তা করি তার একটা অংশ মাত্র। সেহিল গবেষণা পরিচালনা করার জন্য উন্নয়নমূলক মনোবিজ্ঞানের অধ্যাপক অরি ফ্রিডম্যান এবং স্টেফানি ডেনিনসনের সাথে সহযোগিতা করেছেন। সেখানে দু হাজার আটশো কুড়ি জন অংশগ্রহণকারীকে জড়িত সাতটি পরীক্ষার মাধ্যমে গবেষকরা দেখেছেন যে লোকেরা ধারাবাহিকভাবে আরও জটিল বিষয়গুলির চেয়ে সহজ ব্যাখ্যা এবং সমাধানকে সমর্থন করে, ফলাফল বোঝা বা একটি লক্ষ্য অর্জন করা হোক না কেন। সমীক্ষা আরও দেখা গেছে যে সাধারণ এবং নির্ভরযোগ্য কারণগুলি জড়িত এমন ব্যাখ্যাগুলির প্রতি লোকেরা বেশি আকৃষ্ট হয়। একটি কারণ বিরল বা অবিশ্বস্ত বলে মনে হলেও এটি কম সহায়ক হিসাবে দেখা হতো। অন্য কথায়, কারণটি যত সহজ এবং নির্ভরযোগ্য, কিন্তু এটি ঘটনা বোঝার জন্যে এবং ভবিষ্যতে ফলাফল অর্জনের জন্য এটি তত বেশি আকর্ষণীয় ছিল। মূলত একটা কারণ যত বেশি সাধারণ এবং নির্ভরযোগ্য হবে, এটির ফলাফল অর্জনের জন্য একটা ব্যাখ্যা এবং একটা পদ্ধতি হিসেবে তত বেশি আবেদনময়ী হয়ে উঠবে, সেল বলছেন। অতিরিক্ত কারণগুলি বর্ণনা করা হোক বা ফলাফল খোঁজা হোক না কেন, কম কারণগুলি ব্যবহার করা উভয়ই দ্রুত এবং আরও কার্যকর বলে মনে হয়। তাই উভয় পছন্দের পেছনে একটা ভাগ করা মানসিক প্রক্রিয়াকে নির্দেশ করে। সামগ্রিকভাবে ফলাফলগুলি পরামর্শ দেয় যে দক্ষতা, ব্যাখ্যা এবং লক্ষ্য অর্জন উভয় ক্ষেত্রেই কিন্তু মূল্যবান। ওনারা বলছেন, আমাদের গবেষণা পরামর্শ দেয় যে লোকেরা দক্ষতার বিষয়ে অনেক বেশি যত্নশীল, কম দিয়ে বেশি করার ধারণা এবং দক্ষতার উপর এই ফোকাসটি কিভাবে লোকেরা ব্যাখ্যা এবং কৃতিত্ব উভয়ের বিষয়ে চিন্তা করে তা প্রভাবিত করে, ফ্রিডম্যান বলছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।